একটা চরম বাস্তব সত্যি কথা কি জানেন? ছেলেদের কিন্তু কেউ ঘাড়ের উপর দায়িত্ব তুলে দেয় না, ছেলেরা নিজে থেকে দায়িত্ব নিতে শিখে যায়। তো একটা ছেলের কাছে সবার আগে তার নিজের সংসার, তারপর সে নিজের কথা চিন্তা করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা সুস্থ আছেন, অনেকটা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি। তো আমাদের জন্য সব কেনাকাটা শেষ করে ফেলেছে, এখন আমার হাজব্যান্ডের জন্য নিয়ে আসছে। তো যেখানে একটা গেঞ্জি, একটা শার্ট আর জুতা নিয়ে আসছিল। তো আমার বাবা বাড়ি থেকে পাঞ্জাবি আর পায়জামা দিয়েছিল। তো অবশ্য বলছিল আমি কিছু কিনবো না, অনেক জোর করছি, তারপর কেন জানি নিয়ে আসছে কি মনে করে। তো ওগুলি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ছেলেদের কাছে আগে নিজের সংসার, তারপর হচ্ছে নিজের কথা ভাবে। তো আমাদের ক্ষেত্রে সেরকম, আগে সব কিছু আমাদের কেনাকাটা শেষ করছে, তারপর নিজের জন্য কিছু নিছে। তো এদিকে তো ঈদ প্রায় চলে এসেছে। তো আমার ছেলেকে সকাল সকাল ঘুম থেকে তুলে ফেলেছি যে চুল কাটতে যাবে। দেখে বোঝা যাচ্ছে অনেক ঝিমাচ্ছে, অনেক ঘুম পাচ্ছে ওর। তো আসলে সকাল সকাল উঠিয়ে ফেলেছি কেন, সেলুনে গেলে কিন্তু অনেক লম্বা সিরিয়াল থাকে। তো আগের দিন বলে এসেছে যে সকাল সকাল নিয়ে যাওয়ার জন্য। তো আমি আমার ছেলেকে একটু রেডি করে দিচ্ছিলাম। ওর এত লম্বা চুল হয়েছে, ও কাটতেও দেয় না। তো যাচ্ছে ঠিকই, কিন্তু তেমন একটা কাটতে দেয় নাই। এই যে দেখে বুঝতে পারছেন অর্ধেক চুল রয়ে গিয়েছে। তোরা বউকে চুল কাটতে নিয়ে গেলে একদম বিরক্ত হয়ে যায়, আমাকে বলে তুমি একদিন নিয়ে দেখো, তারপর তুমি বুঝতে পারবা কেমন প্যারাটা দেয়। তো আমাদের কিন্তু সব কেনাকাটা শেষ, এখন বাড়িতে যাওয়ার প্রস্তুতি চলছে। তো এখন সব কিছু একে একে গুছিয়ে নিব। আমরা সকালবেলা বাড়িতে যাব, তাই আগে রাতের দিন সব কিছু গুছিয়ে রাখতেছি। তো আমরা যাব সেহেরি খাওয়ার পর থেকে, কারণ একটু দেরি হলে কিন্তু রাস্তায় অনেকটাই জ্যাম পড়ে যায়। তো আমি আগে থেকে কাজগুলো গুছিয়ে রাখতেছি যাতে যাওয়ার সময় কোনো ঝামেলা না হয়। আগের দিন যতই ব্যাগগুলো গুছিয়ে রাখি না কেন, যাওয়ার সময় কিছু না কিছু বাইরে থেকে যায়। তারপর আমরা মেয়েরা কী করি, ব্যাগের কোনা কেঞ্চিতে এটা একটা ভরে রাখি। তো আমার ক্ষেত্রেও সেরকম, আমি যাওয়ার আগ পর্যন্ত ব্যাগের ভিতরে এটা ওটা ঢুকাতেই থাকি। আর কোথাও গেলে তো জানেন মেয়েদের অনেক কিছুই <laughs> লাগে। তো আমি একে একে সব আলমারি থেকে বের করে নিয়েছি, এখন ব্যাগে ভরে নিব। তো একটা ব্যাগও কিনে নিয়ে আসছিল। আসলে আমরা লং জার্নিটা একটু বেশি করি, সেজন্য ব্যাগ বেশি একটা টিকে না। তো আগেরও ব্যাগ ছিল, ওটা একটু নষ্ট হয়ে গিয়েছে, তারপর এটা নিয়ে আসছে। তো ব্যাগটা ভালোই বড় ছিল, সব কিছু এক ব্যাগে ভরছিল। তো দিনের বেলা তো রোজা রেখে আসলে কিছুই করা সম্ভব না, তাই সন্ধ্যার পর আস্তে আস্তে করে কাজগুলো সেরে রাখতেছিলাম।
তো আমার এখানে সব কিছুই গুছানো হয়ে গিয়েছে। তো এই যে দেখতেছেন ব্যাগটা কিন্তু খালি দেখাচ্ছে, কিন্তু যাওয়ার সময় দেখছি ব্যাগে একেবারে ভরা টইটুম্বর, আর কোনো জায়গা ছিল না ভিতরে। তো যাই বলতেছিলাম, আমরা কিন্তু মেয়েরা এমনই, এটা ওটা খালি ভরতেই থাকি। তারপর বাড়িতে গিয়ে এসে বলি কি এটা রেখে আসছি, ওটা রেখে আসছি। তো আমি সবসময় কিছু না কিছু ফেলে আসি কোথায় যাওয়ার আগে। তো সেহরিতে তো সেহরি খেতে হবে, সেজন্য ফ্রিজে এক পোটা গরুর মাংস ছিল, ওটা বের করে নিয়েছি। আসলে বাড়িতে যাবো দেখে আর কোনো বাজার করা হয়নি, কারণ এবার বাড়িতে গেলে তো প্রায় অনেক দিন থাকা হবে। তো এখানে একটু গরুর মাংস ছিল, ওটুকুই রান্না করে নিয়েছি, আর একটু ডাল রান্না করেছি। তো এক হাত দিয়ে মোবাইল ধরছি, আর এক হাত দিয়ে মাংস কষাইতেছি, তাই একটু ভিডিওটা নড়বড় হয়ে যায়। তো ঢাকায় আমাদের আজকে শেষ সেহেরি, পুরো রমজান জুড়ে ঢাকায় ছিলাম, বাড়িতে যাওয়া হয়নি, আজকে শেষ। তো শেষ করে একেবারে বাড়িতে গিয়ে ইফতার করব। তো যাই হোক, যারা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এত দূর আসছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা কাজটি অলরেডি করেছেন, আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এদিকে সেমাই নিয়ে আসছিল, অনেকদিন যাবত সেমাই খাওয়া হয় না। তো কিছুটা গরম পানির ভিতর গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। আসলে Dhaka শহরে থাকি, গরুর দুধটা ঠিক পাওয়া যায় না সব সময়, তো গুঁড়ো দুধ দিয়ে করে নিয়েছি। আর লাচ্ছি সেমাইটা গুঁড়ো দুধ দিয়েও ভালো লাগে। তো আমি বেশি একটা ভালো পারি না, আমি এটা শিখছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে দিয়ে দিয়েছি।
তো আমি এখানে কিছু গরম মশলা
আমার শাশুড়ি মা যে রান্না করে অনেকটাই ঘ্রাণ বেরোয়, ঘ্রাণে কিন্তু অনেক রাজকীয় রাজকীয় একটা ভাব আসে। তো এখানে একটু ভিজাইছি, দুধ একটু কম হয়েছিল, আমি পরে আবার একটু দিয়ে দিয়েছিলাম, যেটার ভিডিওতে নিই নাই। আসলে রোজা রেখে মন চায় না ভিন্ন ভিন্ন আইটেম করতে। আমি একলা থাকলে তো আমি কিছু না করেই থাকতাম। তো আপনাদের ভাইয়া আছে, তাই একটু টুকটাক এটা ওটা করি। অবশ্য ও বেশি একটা খায় না, শুধু নামের জন্য করা আর কি। একটু খেয়ে উঠে যায়, পরে সব আমার খেতে হয়। তো এদিকে দুটো পেয়ারা কেটে নিয়েছি। তো কিছু বেগুন ভিজিয়ে রাখছিলাম লবণ পানিতে। তো আমি এভাবে লবণ পানিতে বেগুনটা ভিজিয়ে রাখি, যাতে বেগুনের ভিতরে একটু লবণটা যায়। আর এমনি লবণ দিলে কিন্তু লবণটা অনেকটাই কড়া হয়ে যায়। তো আমি সবসময় এভাবে করে আগে পানি ঝরিয়ে রাখি। তো এদিকে কিছু জিলাপি আনছিল আর কিছু বেগুন নিয়ে ভেজেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর লম্বা করলাম না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।